তোমাদের অনেকের মনে প্রশ্ন জাগছে যে দাদা আমার একাডেমিক স্কোর বাইশ, আমি কি চাকরি পাবো? দাদা আমার একাডেমিক স্কোর হচ্ছে আমার তেইশ, আমি কি চাকরি পাবো? দাদা আমার একাডেমিক হচ্ছে সাতাইশ, তাহলে আমাকে ইন্টারভিউতে কত পেতে হবে? এই ধরনের অনেক কোয়েশ্চেন তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছো, ঠিক আছে। আমি তার রিপ্লাই সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেবো এবং এই ভিডিওর মাধ্যমে থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে কী কী বিষয় নিয়ে আলোচনা করব। সেফ স্কোর কত দু হাজার বাইশ টেট পাসদের জন্য এবং শূন্যপদ অনুযায়ী Cut Off বিশ্লেষণ করবো এই ভিডিওর মাধ্যমে। এবং যারা বাইশ চব্বিশ ব্যাচে যারা বাইশ চব্বিশ ব্যাচে ডিএলএড করেছো এবং টেট পাস করেছো তাদের জন্য বিশাল বড় একটা সুখবর এসেছে এই ভিডিওর মাধ্যমে। চলো দেখতে থাকো। তাহলে দেখো, দু হাজার বাইশ টেট পাস হলে বাজিমাত, এই কথাটা বলার কারণ হচ্ছে দেখো, আমরা ইতিমধ্যে জেনে গেছি যে পর্ষদ সভাপতি প্রত্যেকটা ডিপিএসসিতে শূন্যপদ চেয়ে পাঠিয়েছে, ঠিক আছে। এবং আমরা এটাও জেনে গেছি যে দু হাজার বাইশ সালের টেট পাসের সংখ্যা কত, প্লাস পঞ্চাশ হাজার প্লাস, ঠিক আছে, পঞ্চাশ হাজার প্লাস টেট পাস করেছে দু হাজার বাইশ সালে। এবং আমরা জানি যে ডি প্রত্যেকটা ডিপিএসসিতে প্রত্যেকটি ডিপিএসসিতে শূন্যপদ কত আছে সেটা চেয়ে পাঠিয়েছে, এটা সবাই আমরা জানি। তাহলে দেখো তারপরের স্টেপে দেখো যে দু হাজার চব্বিশ সালে যে প্রাইমারিতে জয়েন করিয়েছিল সেখানে আমাদের ভ্যাকেন্সি ছিল এগারো হাজার সাতশো বাহাত্তরটি, এগারো হাজার সাতশো বাহাত্তরটি ভ্যাকেন্সি ছিল। সেই অনুযায়ী দেখো Cut Off আমাদের কত গেছিলো, এটা এটা হচ্ছে আমাদের অফিসিয়াল Cut Off, ঠিক আছে। এরপরে তোমাদেরকে বলবো যে সেফ স্কোর কত হবে, ভ্যাকেন্সি অনুযায়ী Cut Off কীরকম যেতে পারে সেটাও বিশ্লেষণ করবো এই ভিডিওর মাধ্যমে। তোমরা শুধু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো। দেখো দু হাজার চব্বিশ সালে যে রিক্রুটমেন্ট হয়েছিল, মানে রিক্রুটমেন্টের প্রসেস আগেই ছিল, দু হাজার চব্বিশ সালে যে প্রাইমারিগুলোকে জয়েন করিয়েছিল সেখানে ভ্যাকেন্সি ছিল আমার এগারো হাজার সাতশো বাহাত্তরটি, ঠিক আছে। তার মধ্যে থেকে ইউআরদের Cut Off গেছিলো আমাদের তেত্রিশ পয়েন্ট জিরো নয় নয়, এটা হচ্ছে আমাদের ইউআরদের Cut Off গিয়েছিলো। এবং ওবিসি বিদের Cut Off গিয়েছিলো আমার বত্রিশ পয়েন্ট ওয়ান ওয়ান জিরো, এটা হচ্ছে ওবিসি বিদের জন্য। এবং দেখো ওবিসি এদের জন্য Cut Off কত ছিল তিরিশ পয়েন্ট সাত তিন এক, এটা কিন্তু একটা অফিসিয়াল Cut Off ছিল, এটা কিন্তু একদম অফিসিয়াল Cut Off ছিল, এটা কিন্তু একটা অফিসিয়াল Cut Off, ঠিক আছে। এবং দেখো এসসিদের Cut Off কত ছিল সাতাশ পয়েন্ট ফোর জিরো টু এবং এসটিদের Cut Off ছিল twenty four point five four six এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের ছিল বাইশ পয়েন্ট সামথিং, ঠিক আছে। এইখান থেকে একটা আমরা গুরুত্বপূর্ণ বিষয় যেটা বুঝতে পারি যে দেখো মোটামুটি এগারো হাজার ভ্যাকেন্সি, ধরো বারো হাজার ধরলাম, বারো হাজার ভ্যাকেন্সিতে যদি এরকম একটা Cut Off থাকে যে এসটিদের, এসটি না জেনারেলদের তেত্রিশ, ঠিক আছে, তাহলে আমাদের এটা আশা করা যায় এই বছর যে ভ্যাকেন্সিটা আসবে সেটা মোটামুটি কম না করে হলেও প্রায় পঁচিশ হাজারের বেশি আসবে। তার কারণ কি, আমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমরা জানতে পেরেছি যে ওয়েস্ট বেঙ্গলে উনপঞ্চাশ হাজার তিনশো পঁচাত্তরটি প্রাইমারি স্কুল আছে, উনপঞ্চাশ হাজার তিনশো পঁচাত্তরটি প্রাইমারি স্কুল আছে, এটি কিন্তু একদম অফিসিয়ালভাবে, ঠিক আছে, যে উনপঞ্চাশ হাজার তিনশো পঁচাত্তরটি প্রাইমারি আছে। এর মধ্যে কি বেশ কিছু স্কুলে ফাইভ কে অ্যাড করছে, এর মধ্যে বেশ কিছু স্কুলে ফাইভ কে অ্যাড করছে, বেশ কিছু মানে ভালোই ধরো, ঠিক আছে। ধরো এইটার সংখ্যা হচ্ছে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজারের ভিতরে তুমি যদি কুড়ি হাজার স্কুলে ধরো যে ফাইভ কে অ্যাড করেছে, সেই অনুযায়ী একটা ভাবা যেতে পারে যে আমাদের যে ভ্যাকেন্সি আসবে সেটা হিউজ আসবে, হিউজ না এলেও মোটামুটি তিরিশ হাজারের কাছাকাছি আসবে। তো সেই অনুযায়ী আমি কাট অফটা বলবো, তোমরা শুধু আমার কথাটা ধৈর্য ধরে একটু শোনো একটু।
তাহলে দেখো, তাহলে ক্লাস ফাইভকে অ্যাড করেছে, এটা আমরা সবাই জানি। তাহলে দেখো একটা কথা, এবং আমাদের যে পর্ষদ সভাপতি আছে গৌতমবাবু, তার মত অনুযায়ী উনি বলেছিলেন আমাদেরকে যে আমাদের যে শূন্যপদ আছে ওর মত অনুযায়ী, শূন্যপদ তো অনেক বেশি আছে, কিন্তু গৌতমবাবু আমাদেরকে জানিয়েছিল প্রেস প্রেস কনফারেন্স করে যে আমাদের পঞ্চাশ হাজার প্রাইমারিতে শূন্যপদ আছে, পঞ্চাশ হাজার। যদিও এটা ঠিক বলেননি, ঠিক আছে, মোটামুটি যদি কম করে ধরা যায় তো এক লাখ তিরিশ হাজার প্লাস, এক লাখ তিরিশ হাজার প্লাস Vacancy আমার খালি আছে, ঠিক আছে, শূন্যপদ আছে এক লাখ তিরিশ হাজার, কিন্তু আমাদের গৌতমবাবু বলেছিল যে পঞ্চাশ হাজার Vacancy ফাঁকা আছে, ঠিক আছে, আমি পঞ্চাশ হাজার ধরলাম Vacancy ফাঁকা আছে, ঠিক আছে। আমি তো মানে আমরা তো তর্কের বিষয়ে যেতে পারি না, কারণ একজন গণ্যমান্য ব্যক্তি যখন এরকম কথা বলে তার উপর আমাদের বলাটাও ঠিক হয় না, তাও বললাম কারণ তোমাদের ভবিষ্যৎ ভেবে বলতে হচ্ছে। তাহলে তোকে পঞ্চাশ হাজারের ভিতরে কম করে মোটামুটি টোয়েন্টি সেভেন প্লাস আমাদের Vacancy দেবে, টোয়েন্টি সেভেন প্লাস মানে সাতাশ হাজারের বেশি Vacancy দেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তার কারণ কি দেখো, ওই যে বললাম ক্লাস ফাইভকে অ্যাড করছে, ক্লাস ফাইভকে প্রাইমারি স্কুলে অ্যাড করছে, এবং ধরো পঞ্চাশ হাজার স্কুল আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, পঞ্চাশ হাজার স্কুলের মধ্যে যদি পঁচিশ হাজার স্কুলে ক্লাস ফাইভকে অ্যাড করে এবং প্রত্যেকটা স্কুলে যদি একজন করে ধরলাম, একজন করলে তাতে আমার পঁচিশ হাজার শিক্ষক নিয়োগ চলবে, ঠিক আছে। তো সেই অনুযায়ী দেখো আমার এই অনুযায়ী বলা যেতে পারে যে আমাদের শিক্ষক যেটা নিয়োগ হবে সেটা অতি অবশ্যই আমাদের সাতাশ হাজারের বেশি নিয়োগ হবে। তার কারণে এই ভিডিওর মাধ্যমে চার মিনিটের ভিতরে তোমাদের কিছুটা হলেও বিশ্লেষণ দিতে পেরেছি। চলো এরপর কাট অফের বিশ্লেষণটা আমরা দেখি। দেখো এটা কিন্তু আমি safe score বলবো, এটা কাট অফ বলবো না, মানে যাদের একাডেমিক সেফ স্কোর এটা বলবো, ঠিক আছে। এই যে এইটা সেফ স্কোর দু হাজার বাইশ টেট পাস, এটা হচ্ছে যাদের একাডেমিক এত থেকে এতর মধ্যে থাকবে তাদের এটা সেফ স্কোর বলবো, আমি ইন্টারভিউ বাদ দিয়ে বলছি এটা, ঠিক আছে। তাহলে দেখো ইউআরদের দেখো এই যে সেফ স্কোরটা বলবো, এটা হচ্ছে উইথাউট ইন্টারভিউ নিয়ে, ঠিক আছে, মানে ইন্টারভিউ ছাড়া, মানে সেফ স্কোর যে কারো যদি একাডেমিক এত থেকে এতর মধ্যে থাকে তাহলে তাদের এটা সেফ জোন, সেইটাই আমি বলছি, ঠিক আছে। এটা হচ্ছে যাদের একাডেমিক এত থেকে এতর মধ্যে আছে তাদের এটা আমাদের সেফ জোন বলছি। তাহলে ইউআরদের যদি কারো একাডেমিক স্কোর, ইউআরদের ক্ষেত্রে মানে জেনারেলদের ক্ষেত্রে কারো যদি একাডেমিক স্কোর পঁচিশ থেকে সাতাশের মধ্যে আছে তারা একশো পার্সেন্ট জব পাবে, ঠিক আছে, তারা একশো পার্সেন্ট প্রাইমারি চাকরি পাবে যদি পঁচিশ থেকে সাতাশের ভিতরে একাডেমিক স্কোর থাকে, ঠিক আছে। এবং ওবিসি বিদের জন্য ওবিসি বিদের জন্য মোটামুটি চব্বিশ থেকে চব্বিশ থেকে পঁচিশ প্লাস ধরে রাখো, মানে ছাব্বিশ, ঠিক আছে, তাহলে পঁচিশ প্লাস ধরলাম। ওবিসি বিদের ক্ষেত্রে চব্বিশ থেকে পঁচিশের মধ্যে, ওবিসি এদের ক্ষেত্রে ওবিসি এদের ক্ষেত্রে দেখো ওবিসি এদের ক্ষেত্রে তেইশ থেকে আমার তেইশ থেকে চব্বিশ, ঠিক আছে। এবং এসসিদের এসসিদের হচ্ছে আমার বাইশ থেকে তেইশ, বাইশ থেকে তেইশ ধরো। এবং এসটিদের ক্ষেত্রে এসটিদের ক্ষেত্রে মোটামুটি আমার প্রায় মোটামুটি কুড়ি থেকে বাইশ ধরে রাখো, ঠিক আছে। এটা হচ্ছে আমার সেফ স্কোর, ঠিক আছে, সেফ জোন। তার কারণ কি দেখো, কারো যদি কেউ যদি জেনারেল ক্যাটাগরি থেকে বিলং করো এবং তাদের হচ্ছে একাডেমিক স্কোর যদি পঁচিশ থেকে সাতাশের মধ্যে থাকো, ঠিক আছে, তারা নিশ্চিন্তে থাকো যে তাদের চাকরি হবে, শুধু ইন্টারভিউটা মোটামুটি ভালো দিলেই হবে, ঠিক আছে। কেউ যদি ওবিসি বি থেকে আমার বিলং করো তাহলে তাদের একাডেমিক চব্বিশ থেকে পঁচিশ হলে একদম সেফ জোনে আছো এবং ওবিসি এদের ক্ষেত্রে তেইশ থেকে চব্বিশের মধ্যে সেফ জোন, এসসিদের ক্ষেত্রে বাইশ থেকে তেইশের মধ্যে এবং এসটিদের ক্ষেত্রে কুড়ি থেকে বাইশের মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে সেফ জোন। এইটা কখন সেফ জোন? এইটা যদি মোটামুটি বারো, দেখো একটু আগে যেটা দেখলাম আমি, দেখো এখানে আমাদের Vacancy কত ছিল? এখানে আমাদের Vacancy ছিল এগারো হাজার সাতশো বাহাত্তরটা, আমি বারো হাজারে ধরলাম। দেখো বারো হাজারে আমার এখানে Cut Off কত গেছিলো জেনারেলদের তেত্রিশ পয়েন্ট জিরো নাইন নাইন, তাহলে আমি তেত্রিশে ধরলাম। তাহলে দেখো বারো হাজারে যদি তেত্রিশ আমার Cut Off যায়, ঠিক আছে, তাহলে দেখো এখানে আমি সাতাশ, যদি ধরো কেউ সাতাশ পাচ্ছ, ইন্টারভিউতে মিনিমাম ছয় প্লাস পাবে, ইন্টারভিউতে মিনিমাম ছয় প্লাস পাবে। তাহলে দেখো সাতাশের ছয়ে তেত্রিশ হচ্ছে এখানে আবার, ঠিক আছে, কোনো চাপ নেই। যারা দু হাজার বাইশে টেট পাস করে আছো প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট চাকরি পাবে। এইটা আমি মানে বলছি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে, তোমরা মিলিয়ে নেবে। এবং সেফ জোনের ভিতরে যদি এই জোনের ভিতরে যদি কারো নাম্বার থাকে একশো পার্সেন্ট তারা চাকরি পাবে, শুধুমাত্র তাদেরকে একটু খাটতে হবে, সেটা হচ্ছে ইন্টারভিউ একটু ভালো রকমভাবে দিতে হবে, ঠিক আছে। ইন্টারভিউ যদি একদম মানে খারাপ দেওয়া চলবে না, মোটামুটি যেন ভালো দিতে পারো, ঠিক আছে। তাহলে এটা সেফ জোন বললাম, এর Cut Off বিশ্লেষণ করবো, ঠিক আছে। এই যে দেখো এ তিরিশ হাজার ভ্যাকেন্সির ওপর Cut Off নির্ভর করবে এবার, ঠিক আছে। এটা যেটা বিশ্লেষণ করবো শূন্যপদ অনুযায়ী Cut Off বিশ্লেষণ উপর লেখা আছে, তিরিশ হাজার Vacancy যখন থাকে যদি দেয় তাহলে সেই অনুযায়ী আমার Cut Off কত হবে, এবং এরপরে বলবো যে কুড়ি হাজার Vacancy অনুযায়ী আমার Cut Off কত হবে, এটাও আমি বলবো। এটাও বলবো যে বারো হাজার প্লাস যদি আমার Vacancy দেয় তাহলে Cut Off কত হবে, এটা সব বলবো। জাস্ট তোমরা একটু ধৈর্য ধরে দেখতে থাকো ভিডিওটা। তাহলে দেখো তিরিশ হাজার অনুযায়ী কাট অফটা বিশ্লেষণ করে নিই আমি। দেখো যদি তিরিশ হাজার Vacancy বার করে তাহলে ইউআরদের যে Cut Off যাবে সেটা একদম একশো পার্সেন্ট মিলবে, এই Cut Off একশো পার্সেন্ট মিলবে। ইউআরদের Cut Off যাবে একত্রিশ পয়েন্ট ফাইভ, একত্রিশ পয়েন্ট ফাইভ। দেখো একদম মিলবে বলতে একত্রিশ পয়েন্ট ফাইভই মিলবে না, হয়তো একত্রিশ পয়েন্ট টু ফাইভ থাকবে কি একত্রিশ পয়েন্ট ফাইভের জায়গায় বত্রিশ থাকবে, কিন্তু এইটার প্রায় নাইনটি পার নাইনটি এইট পার্সেন্ট মিলবে, ঠিক আছে, যদি তিরিশ হাজার Vacancy দেয়। ওবিসি বিদের ক্ষেত্রে দেখো Cut Off যেটা যাবে সেটা হচ্ছে আমার তিরিশ যাবে, ওবিসি বিদের ক্ষেত্রে তিরিশ Cut Off যাবে। ওবিসি এদের ক্ষেত্রে Cut Off যাবে আঠাশ প্লাস, আঠাশ প্লাস মানে আঠাশ পয়েন্ট ফাইভ এরকম যাওয়ার সম্ভাবনাটা সবথেকে বেশি আছে। দেখো লিখে দিচ্ছি, ঠিক আছে। যখন যদি Vacancy তিরিশ হাজার দেয় তারপর যখন Vacancy অনুযায়ী ধরো কাট অফটা হয়ে যাবে অফিসিয়ালভাবে তখন মিলিয়ে নেবে, ঠিক আছে। এটা আমি দেখো আঠাশ পয়েন্ট ফাইভে লিখে দিচ্ছি, এটা আমি আঠাশ পয়েন্ট ফাইভে লিখছি, ঠিক আছে। দেখো আঠাশ প্লাস লিখে আঠাশ পয়েন্ট ফাইভে লিখে দিলাম। এসসিদের ক্ষেত্রে দেখো এসসিদের ক্ষেত্রে পঁচিশ পয়েন্ট ফাইভ, এসসিদের ক্ষেত্রে পঁচিশ পয়েন্ট ফাইভ, ঠিক আছে। যদি হার্ডলি যায় এটা ছাব্বিশ, যদি হার্ডলি যায়, ঠিক আছে, যদি আমি লিখলাম যদিও জিয়ে থাকে তাহলে হচ্ছে ছাব্বিশ, এর থেকে আমার বেশি যাবে না, এটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারছি। যদি তিরিশ হাজার Vacancy দেয় এসসিদের ছাব্বিশ প্লাস কখনোই অতিক্রম করবে না, ছাব্বিশ ম্যাক্সিমাম ছাব্বিশ হবে Cut Off, ঠিক আছে। আমাদের এসটিদের ক্ষেত্রে এসটিদের যে Cut Off হবে সেটা হচ্ছে আমার বাইশ হবে, এসটিদের Cut Off হচ্ছে আমার বাইশ হবে। এবং পিএইচদের ক্ষেত্রে যে কাট অফটা হবে সেটা হচ্ছে আমার কুড়ি পয়েন্ট ফাইভ, সেটা হচ্ছে কুড়ি পয়েন্ট ফাইভ একশো পার্সেন্ট আমি লিখি লিখিত দিতে পারি। এই কাট অফটা যদি না মিলে তাহলে এই ভিডিওটা তোমরা ডিসলাইক করে দিও, এখন না তখন, যখন তিরিশ হাজার ভ্যাকেন্সি দেবে এবং অফিসিয়ালভাবে কাট অফ এইটা যদি না মিলে তখন। কিন্তু এবার দেখো এই যে একত্রিশ পয়েন্ট ফাইভ ইউআর ধরলাম, সেটা হচ্ছে বত্রিশ হয়ে গেছে, সে অনুযায়ী আমি বলছি না, ঠিক আছে, মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট এটা মিলবে, ঠিক আছে। হয়তো একত্রিশ পয়েন্ট ফাইভের জায়গায় একত্রিশ পয়েন্ট টু ফাইভ বা একত্রিশ পয়েন্ট ফাইভ নাইন এই ধরনের একটা আসবে কাট অফ, কিন্তু এর বাইরে কাট অফ একশো পার্সেন্ট যাবে না, একশো পার্সেন্ট আমি ওয়ারেন্টি গ্যারান্টি যা বলবে তাই দিতে রাজি আছি এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। আবার বলে দিচ্ছি, তাহলে দেখো যদি কেউ ইউআর ক্যাটাগরি থেকে বিলং করো এবং যদি তেত্রিশ হাজার ভ্যাকেন্সি সরি তিরিশ হাজার ভ্যাকেন্সি দেয় তাহলে ইউআরদের কাট অফ যাবে একত্রিশ পয়েন্ট ফাইভ, ওবিসি বিদের তিরিশ যাবে এবং ওবিসি এদের আঠাশ প্লাস মানে আঠাশ পয়েন্ট ফাইভ ধরে রাখতে পারো। এবং যে এসসিদের ক্ষেত্রে ছাব্বিশ ছাব্বিশ যাবে একশো পার্সেন্ট, ছাব্বিশ থেকে কমে যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি, কিন্তু ছাব্বিশটাই ম্যাক্সিমাম ধরে রাখো। এবং এসটিদের বাইশ এবং পিএইচদের ক্ষেত্রে কুড়ি পয়েন্ট ফাইভ, ঠিক আছে। চলো তারপরে কুড়ি হাজার অনুযায়ী ভ্যাকেন্সিটা দেখে নাও, কুড়ি হাজার কুড়ি হাজার অনুযায়ী ভ্যাকেন্সিটা একটু দেখে নাও। দেখো কুড়ি হাজার যদি ভ্যাকেন্সি দেয় সেই অনুযায়ী কাট অফটা আমি বলে দিচ্ছি। দেখো কুড়ি হাজার যদি ভ্যাকেন্সি দেয় তো সেই অনুযায়ী জেনারেলদের কাট অফ হবে বত্রিশ থেকে তেত্রিশ। সেও দাঁড়াও একটু কালিটা চেঞ্জ করে নিই, একটু ওয়েট জাস্ট। হুম তাহলে দেখো যদি কুড়ি হাজার ভ্যাকেন্সি দেয় সেই অনুযায়ী জেনারেলদের কাট অফ হবে বত্রিশ থেকে তেত্রিশ, সেই অনুযায়ী জেনারেলদের কাট অফ হবে বত্রিশ থেকে তেত্রিশের মধ্যে এবং ওবিসি বিদের কাট অফ হবে একত্রিশ থেকে বত্রিশের মধ্যে, একত্রিশ থেকে বত্রিশের মধ্যে এবং ওবিসি এদের কাট অফ হবে তিরিশ থেকে একত্রিশের মধ্যে, তিরিশ থেকে একত্রিশের মধ্যে এবং হচ্ছে এসসিদের কাট অফ হবে সাতাশ থেকে আঠাশ, সাতাশ থেকে আঠাশ, এটা হচ্ছে কুড়ি হাজার ভ্যাকেন্সির ওপর। এবং এসটিদের কাট অফ হবে চব্বিশ থেকে পঁচিশ, চব্বিশ থেকে পঁচিশ এবং হচ্ছে পিএইচদের ক্ষেত্রে, পিএইচদের ক্ষেত্রে দেখো পিএইচদের ক্ষেত্রে কাট অফ যেটা হবে সেটা হচ্ছে একুশ থেকে তেইশ ধরলাম, ঠিক আছে, একুশ থেকে তেইশ ধরলাম। এটা কার? এটা হচ্ছে কুড়ি হাজার ভ্যাকেন্সির ওপর। তারপর দেখো আমাদের আছে বারো হাজার প্লাস যদি ভ্যাকেন্সি দেয়, হয়তো দিল আমাদের বারো হাজার পাঁচশো কি তেরো হাজার, সেই অনুযায়ী ভ্যাকেন্সিটা একটু দেখে নাও। দেখো আমাদের যদি বারো হাজার প্লাস ভ্যাকেন্সি দেয় সেই অনুযায়ী কাট অফ দেখো কত যাবে, এটা কিন্তু একশো পার্সেন্ট মিলবে। দেখো তখন ইউআরদের কাট অফ যেটা যাবে সেটা হচ্ছে চৌত্রিশ থেকে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ কাট অফ যাবে ইউআরদের ক্ষেত্রে, ঠিক আছে। পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভটা ধরে রাখো ম্যাক্সিমাম, এর বেশি যাবে না, পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভের থেকে বেশি যাবে না, ঠিক আছে। এবং ওবিসি বিদের যে কাট অফ যাবে সেটা হচ্ছে বত্রিশ পয়েন্ট ফাইভ থেকে বত্রিশ পয়েন্ট ফাইভ থেকে হচ্ছে আমার তেত্রিশ পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে তাদের কাট অফ যাবে। এবং ওবিসি এদের কাট অফ যাবে একত্রিশ থেকে একত্রিশ থেকে বত্রিশ point two five two five ধরে রাখো, ঠিক আছে। তাহলে ওবিসি এদের কাট অফ যেটা যাবে সেটা হচ্ছে একত্রিশ থেকে বত্রিশ পয়েন্ট টু ফাইভ। এবং এসসিদের যে কাট অফটা যাবে, এসসিদের যে কাট অফটা যাবে সেটা হচ্ছে আমার আঠাশ থেকে তিরিশ, সেটা হচ্ছে আমার আঠাশ থেকে তিরিশ। এবং এসটিদের যেটা কাট অফ যাবে সেটা হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ, সেটা হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ। এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের কাট অফ যেটা যাবে সেটা বাইশ থেকে তেইশ পয়েন্ট ফাইভ, বাইশ থেকে তেইশ পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের কাট অফ যাবে, ঠিক আছে, বোঝা গেছে। চলো এবার নেক্সট স্টেপে দেখো আমাদের যেটা আছে, দেখো দু হাজার বাইশ চব্বিশ ব্যাচতে খুশির খবর। তার কারণটি কি, দেখো এমনও কিছুজন আছে যে দু হাজার বাইশ চব্বিশ ব্যাচে ডিএলএড করছে, কিন্তু দু হাজার বাইশে টেট পাস করেছে, দু হাজার বাইশে টেট পাস করেছে। তাহলে তাদের মনে একটা অনেক প্রশ্ন ছিল যে আমরা এবার যে রিক্রুটমেন্ট হবে, আমাদের যে নোটিফিকেশান আসবে সেটাতে ইন্টারভিউ দিতে পারবো কি না। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি যে দু হাজার বাইশ চব্বিশ ব্যাচের স্টুডেন্টরা দু হাজার বাইশে যারা টেট পাস করেছো, ঠিক আছে, তারা একশো পার্সেন্ট ইন্টারভিউ দিতে পাবে, ঠিক আছে। আরেকটা কথা বলি যে দু হাজার তেইশ সালে আমরা যে টেট দিয়েছিলে তোমরা, দু হাজার তেইশ সালে যে টেট দিয়েছিলে, সে দু হাজার তেইশ সালের যে টেট পাস করবে, দু হাজার তেইশ সালের টেট পাসরাও এবারে অংশগ্রহণ করতে পারবে, ঠিক আছে। যে নোটিফিকেশান আসবে বা যে ইন্টারভিউ নোটিফিকেশান আসবে, সেই ইন্টারভিউ নোটিফিকেশানে দু হাজার তেইশ টেট পাসরাও ইন্টারভিউ দিতে পাবে, ঠিক আছে। মানে সবথেকে যেটা খুশির খবর হচ্ছে সেটা হচ্ছে যে দু হাজার বাইশ চব্বিশ ব্যাচরা এরপর ইন্টারভিউতে বসতে পারবে, ঠিক আছে। তাহলে যে ইন্টারভিউতে নতুন ফ্রেশ ক্যান্ডিডেট বসবে সেটা হচ্ছে একুশ তেইশ ব্যাচের একুশ তেইশ ব্যাচের ডিএলএড ক্যান্ডিডেটরা যারা পাস করেছে এবং দু হাজার বাইশ চব্বিশে যারা ডিএলএড ক্যান্ডিডেট টেট পাস করেছে, এইগুলো হচ্ছে ফ্রেশ ক্যান্ডিডেট। এরপর দু হাজার চোদ্দো দু হাজার সতেরো যে যারা টেট পাস করেছে তারা তো পাবে। যেটা ফ্রেশ ক্যান্ডিডেট হিসাবে যেটা পাচ্ছ সেটা হচ্ছে একুশ তেইশ ব্যাচের স্টুডেন্টরা এবং বাইশ চব্বিশ ব্যাচের স্টুডেন্টরা ইন্টারভিউ দিতে পাবে, ঠিক আছে। অনেকের মনে প্রশ্ন, এটাও আমি একটু বলে দিচ্ছি, রিপিট করে দিচ্ছি, ঠিক আছে, যে দাদা আমার একাডেমিক হচ্ছে আমার একুশ, আমার একাডেমিক হচ্ছে একুশ, আমার একাডেমিক হচ্ছে বাইশ, আমার একাডেমিক হচ্ছে তেইশ, আমার একাডেমিক হচ্ছে চব্বিশ, তাহলে আমরা কি চাকরি পাবো না? অতি অবশ্যই পাবে, তোমরাও চাকরি পাবো পাবে। কেন পাবে না? একশো পার্সেন্ট চাকরি পাবে। তাহলে চাকরি পেতে গেলে কী করতে হবে? চাকরি পেতে গেলে হচ্ছে এখন থেকে ইন্টারভিউর জন্য হার্ডওয়ার্ক করতে হবে, এখন থেকে ইন্টারভিউর জন্য হার্ডওয়ার্ক করতে হবে, ঠিক আছে। তার কারণটা আমি কেন বলছি, দেখো ইন্টারভিউতে ইন্টারভিউতে দেখো ডেমনস্ট্রেশন আছে পাঁচ, ঠিক আছে, এবং পাঁচ আছে ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনে পাঁচ, ঠিক আছে। তাহলে তোকে পাঁচের মধ্যে কম করে মোটামুটি থ্রি পয়েন্ট ওয়ান দিচ্ছে, মিনিমাম হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান, ঠিক আছে, একদিকে, আর এদিকে মোটামুটি থ্রি পয়েন্ট ফাইভ দিচ্ছে, মানে থ্রি পয়েন্ট ফাইভ কোথাও কারও কাটছে না, এটা ওয়ান নাইন থ্রি পয়েন্ট five, ঠিক আছে। তাহলে দেখো মিনিমাম তাহলে দশের মধ্যে আমার সাত হচ্ছে, মিনিমাম আমার সাত পেয়ে যাচ্ছ। তাহলে দেখো ধরো কারো আছে তোমার তেইশ, তেইশে সাতে তিরিশ হলো, কেউ যদি এসসি হও তাহলে একশো পার্সেন্ট চাকরি পাবে, ঠিক আছে। যেমন ধরো আচ্ছা কেউ যদি আমাকে বলো যে আমি জেনারেল, আমার একুশ আসছে, ঠিক আছে, আমি জেনারেল আমার একুশ আসছে, তাহলে একুশ আর সাতে আমি আঠাশ ধরলাম, ঠিক আছে, একুশের সাথে থেকে আমি আট ধরে দিলাম, একুশ আর আঠারো উনত্রিশ ধরছি, তাহলে উনত্রিশ তারিখ সে তো চাকরি পাচ্ছে না, অবশ্যই পাবে। যে ভ্যাকান্সিটা আসবে না এরপর, যে ভ্যাকান্সিটা আসছে সেটা হচ্ছে সাতাশ হাজার প্লাস আসবে, ঠিক আছে, সাতাশ হাজার প্লাস Vacancy আসবে যদি না আমাদের পর্ষদ সভাপতি আমাদের মানে খারাপ ভবিষ্যৎটা না করতে চায়, তাহলে যে Vacancy আসার সম্ভাবনা সেটা সাতাশ হাজার প্লাস আসবে, ঠিক আছে। Vacancy কবে আসবে, Vacancy কবে আসবে সেটাও আমি বলে দিচ্ছি। Vacancy যেটা আসবে সেটা এখন আসবে না, Vacancy এলে সেই মোটামুটি ডিসেম্বর Vacancy এলেও সে ডিসেম্বরের লাস্ট উইক, ডিসেম্বরের লাস্ট উইক নাহলে হচ্ছে সে জানুয়ারি মাস এনে দেবে ওরা, ঠিক আছে। তাহলে হয় হচ্ছে ডিসেম্বরের লাস্ট উইক, নাহলে হচ্ছে জানুয়ারি মাস, দেখে নেবে। এর আগে কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশান আসবে না। তার কারণ কি, কেন আসবে না, ঠিক আছে। ইন্টারভিউ নোটিফিকেশান না আসার কিছু কারণ আছে। তার কারণ হচ্ছে এখন ডিপিএসসি যেগুলো চেয়েছে এখনও তাদের কাছ থেকে কোনো ডাটা আসেনি যে কত কোন ডিস্ট্রিক্টে কতজন ফাঁকা আছে, ঠিক আছে। এটা এখনও তারা কালেক্ট করতে পারেনি, এটা হচ্ছে মেন কথা। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। একটু তা দেখে নেবে তোমরা ভালো করে যে কাট অফের বিশ্লেষণগুলো করেছি একশো পার্সেন্ট মিলবে। বারো হাজার ভ্যাকেন্সিতে কাট অফ করে দিয়েছি। এরপর দেখো কুড়ি হাজার ভ্যাকেন্সির ওপরও কাট অফ করে দিয়েছি, তিরিশ হাজার যে ভ্যাকেন্সি আছে তার উপরও কাট অফ করে দিয়েছি। এবং দেখো যেটা অফিসিয়াল ছিল, অফিস দেখো safe score যেটা আছে সেটাও আমি করে দিয়েছি। এবং অফিসিয়ালভাবে যে কাট অফ হয়েছিল দু হাজার চব্বিশ সালের রিক্রুটমেন্টের ওপর, সেই কাট অফটা বিশ্লেষণ করে দিলাম, অফিসিয়ালভাবে এখানে করে দিলাম, ঠিক আছে। তোমরা একটু মিলিয়ে নেবে এবং ধৈর্য ধরে ভিডিওটা দেখে নেবে। চলো আজকে এই পর্যন্তই, ভিডিওটা এখানে শেষ করছি।